কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে।
রাধে রাধে বন্ধুরা, hare Krishna. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো বন্ধুরা, আমাদের পাড়ায় শীতলা পুজোর পরের দিন যে নাম বসেছিল, অষ্টপ্রহর নাম বসেছিল, সেই নাম আজ ভেঙেছে। আর ভাঙার পরে ওনারা নিতাই গৌরকে নিয়ে সবার বাড়ি বাড়ি আসেন। নিতাই গৌরের সাথে বাড়িতে সবাই আমরা আবির খেলি। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে।
তোমরা শাঁখ বাজাও দাও উলু দাও, গৌর এলো বাড়িতে।
হ্যাঁ, এই যে দেখো ঠাকুর মশাই গৌর নিতাইকে নিয়ে এসেছেন, আর সাথে কীর্তনিয়ার দলেরা কীর্তন করতে করতে আসেন। আর তখন আমরা নতুন আবির থালায় করে হলুদ আবির আর এক ঘটি জল নিয়ে যাই, আর ঠাকুরমশাইয়ের পায়ে হলুদ দিয়ে ঘটি করে জল দিয়ে পা ধুইয়ে দিই। আর গৌর নিতাইকে আমরা আবির লাগাই। তারপরে আমরা সবাই সেই আবিরটা নিয়ে সবাই সবাইয়ের কপালে দিয়ে আর আনন্দ করি। আসছে বছর আবার এই রকম আনন্দ হবে। প্রতি বছরই অষ্টপ্রহর নাম ভেঙে গেলে এনারা আসেন বাড়ি বাড়ি গৌর নিতাইকে নিয়ে। তো সবাই আমরা খুব আনন্দ করি। তো বন্ধুরা কত আনন্দ হয়, গৌর বাড়ি আসে। তো আমরা সবাই মিলে আজকের নাম ভেঙেছে, malsa bhog হবে, হাঁড়ি ভাঙা হবে, সবই তোমাদের দেখাবো। ভিডিওটার সাথে লেগে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সন্ধেবেলায় আবার বারোয়ারি তলায় মালসা ভাঙা হবে, horinam হবে, kritton হবে, সবই দেখাবো। ভীষণ মজা হবে, ভিডিওটা দেখতে থাকো। horinam তলায় এসে গেলাম বন্ধুরা সন্ধ্যাবেলায়। আর এখানে নুট ছড়ানো হবে, horinam হবে, আর মালসা ভাঙা হবে, মাথায় করে হাঁড়ি নিয়ে ঘুরবে, সেই তার মধ্যে গঙ্গাজল ঠাকুরের যাবতীয় জিনিস থাকে, সেইগুলো পাড়ার সকল গ্রামে ছড়াতে ছড়াতে সবাইয়ের মাথায় দেওয়া হবে। এই শীতলা পুজো আসলে আমাদের এখানে শীতলা পুজোর পরে এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয়, লাস্টে একদম রক্ষাকালী পুজো হয়ে শেষ হয়। তো তোমরা দেখতে থাকো। যত গ্রামের মানুষ সবাই আমরা একসাথে জোট হই horinam তলায়। আর দেখো হরির থানটা কত সুন্দর করে সাজানো, পিতলের রাধাকৃষ্ণ আছে।
আর এখানে এসে আমরা সবাই সবাইকে আবির দিই, আর এখানে নুট ছড়ানো হবে। সবাই তোমরা দেখতে থাকো কত মজা হয়। আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য যে কবে মায়ের পুজো আসবে, তারপরে এক সপ্তাহ ধরে এই অনুষ্ঠানগুলো চলতে থাকে। সত্যি কৃষ্ণের নামের মধ্যে প্রচুর ক্ষমতা আছে। নাচতে নাচতে কোথায় যে মানুষে বিলীন হয়ে যায় মনটা, তার বলার রাখে না। এবারে দেখো আমরা সবাই হরির লুট দিচ্ছি। এই লুট ছড়ানোর সময় এত সুন্দর কীর্তনিয়ারা লুটের গান করে, তো খুব ভালো লাগে। আর এই লুটের গানগুলো তোমাদের শোনাতে খুব ইচ্ছা করছে, কিন্তু কি করব, কমিউনিটি গাইডলাইন্সের বাইরে তো আমি যেতে পারবো না, তার জন্য আমি দুঃখিত, তোমাদের গানগুলো শোনাতে পারছি না। এত ভালো লাগে বন্ধুরা। আর সবাই দেখো হরির লুট ঘুরাতে ব্যস্ত, তো আমিও সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত মজা হয়, তো এইগুলোই মনে থাকে। আর দেখো সবাই ছড়াচ্ছে, সবাই, আমিও ছড়ালাম। এরপরে দেখো মালসা ভাঙা হবে। এই মালসাটা নিয়ে সবাই মন্দিরে তিন পাক ঘুরে তারপরে এই মালসাটাকে ভাঙা হয়। এখান থেকে যে গামছাটা আর এই মালসার এক টুকরো নিতে পারলে অনেক ভাগ্যের দরকার। এই দেখো এইখানটায় মালসাটা ভাঙা হয়েছে, আর সবাই একটা টুকরো নেয়ার জন্য আর গামছার একটা টুকরো পাওয়ার জন্য সবাই জান লড়িয়ে দেয়। আমারও প্রচুর ভয় করছে, তাও তোমাদের জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি, আমি সামনে যেতে পারছি না। আর দেখো বাচ্চাদের আর বড়দের সবাইকে ওইখানে গড়াগড়ি খেতে হয়। এরপরে ওই যে পর্দা টাঙানো আছে ওর পিছনে সব malsa bhog রেডি করা হয়। প্রত্যেক বছর আমাদেরও সব malsa bhog দেওয়া হয়। তো মালসা ভোগের মধ্যে অনেক কিছু থাকে, চিড়ের ভোগ থাকে, ফল প্রসাদী থাকে, মিষ্টি থাকে, ডাবের জল থাকে, সবাইকে দেওয়া হয়। ওই মালসা ভোগটা এত ভালো লাগে বন্ধুরা খেতে, যেন অমৃতের তুল্য।
ওদের অনেক অ্যাক্টিভিটিস আছে, গেমস আছে।
এরপরে বাড়ি ফেরার পালা। এইটুকুই তোমাদের জন্য অনেক কষ্ট করে তুলেছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।